আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আজ আমি পুঁটি মাছের ঝোল রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়ে এতে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, মরিচ বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালো করে মেশাবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কাঁচা টমেটো দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে আসলে এতে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ এভাবে রান্না করার পর মাছগুলো ওপিট করে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। মশলার সাথে মাছটা ভালো করে কষানোর পরে এখানে পরিমাণ মতো ঝোলের জন্য এই পর্যায়ে এসে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।